আওয়ামী লীগ জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে বলেই আজকে উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ বলে জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার সকালে রাজধানীর কালশী ফ্লাইওভারের উদ্বোধনকালে জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে একথা জানান তিনি। বলেন, আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকারে বিশ্বাস করে। এ সময় নিজের নয়, দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করাই তার লক্ষ্য বলেও জানান সরকার প্রধান। ইংরেজি ওয়াই অক্ষরের মতো ফ্লাইওভারের এই প্রকল্পে যাত্রীদের ভ্রমণ সহজ করার লক্ষ্যে আগের ৪ লেন বিশিষ্ট সড়কগুলোকে করা হয়েছে ৬ লেন। মহামারী করোনাতেও থামেনি নির্মাণ কাজ। ২০১৮ সালের জানুয়ারিতে প্রকল্পের নির্মাণ কাজ শুরু হয় আর ২০২৩ সালের জুনে নির্ধারিত সময়ের ৪ মাস আগেই সম্পন্ন হল নির্মাণ কাজ। এদিকে কালশী ফ্লাইওভারের উদ্বোধন উপলক্ষে কালশী বালুর মাঠে এক সমাবেশের আয়োজন করা হয়। রবিবার সকালে মিরপুরের কালশী ফ্লাইওভারের উদ্বোধন করেন বঙ্গবন্ধু কন্যা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কালশী মোড়ে নির্মিত ফ্লাইওভার এই উদ্বোধন অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আপনাদের মাঝে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত।
এ সময় রাজধানীতে খেলার মাঠের অভাবের বিষয়টি প্রধানমন্ত্রী উল্লেখ করে মিরপুরের কালশী বালুর মাঠকে বিনোদন পার্ক করার ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন ঘোষণায় মুহূর্তেই মুহুর্মুহু করতালি দিয়ে প্রধানমন্ত্রীকে অভিবাদন জানান কালশীবাসী।
ঢাকায় আসলে মানুষের খেলার মাঠের খুব অভাব বা বিনোদনের অভাব। যেখানে দাঁড়িয়ে আজকে বক্তব্য দিচ্ছি এই মাঠ, আমি জানি এখানে অনেকেই একটু ফাঁকা জায়গা পেলেই আসে বিল্ডিং বানাবে, ঘর বানাবে, অথচ আমাদের ছেলে মেয়েদের খেলার জায়গা নেই, একটু খোলামেলা জায়গা থাকবে না, বয়োবৃদ্ধ চলাচলের জায়গা থাকবে না। কাজে আমি আজকে ঘোষণা দিচ্ছি, এই কালশী বালুর মাঠ এটা একটা বিনোদন পার্ক হবে।
আওয়ামী লীগ জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছে উল্লেখ করে আওয়ামী লীগ সভাপতি জানান, আওয়ামী লীগ জনগণের ভোটের অধিকারে বিশ্বাস করে।
যে আওয়ামী লীগ জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছে। বাংলাদেশের মানুষ কিন্তু তার ভোট সম্পর্কে সচেতন। কেউ যদি ভোট চুরি করে এদেশের মানুষ কিন্তু মেনে নেয় না। আপনাদের মনে আছে ৯৬ সালে ১৫ই ফেব্রুয়ারি বিএনপি ক্ষমতায় থেকে একটা ইলেকশন করেছিল। জনগণের ভোট চুরি করে খালেদা জিয়া নিজেকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করেছিল। যেহেতু জনগণের ভোট চুরি করেছে, জনগণ কিন্তু মেনে নেয়নি। ওই বছরই ৩০শে মার্চ, অর্থাৎ মাত্র কয়েক দেড় মাসের মধ্যেই ইলেকশনের, খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হয়েছিল জনগণের আন্দোলনের ফলে।
ভোট চোরকে জনগণ কখনো গ্রহণ করে না।
প্রধানমন্ত্রী জানান, আওয়ামী লীগ জনগণের ক্ষমতায়নে বিশ্বাস করে বলেই আজকে বাংলাদেশ উন্নয়নের মহাসড়কে।
এর সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন, আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, ঢাকা মেট্রোপলিটন পুলিশ, সেবা প্রদানকারী সংস্থা, সংশ্লিষ্ট সকল এবং আমার উত্তরের মেয়র থেকে সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে নির্দিষ্ট সময়ের আগে আপনারা এই প্রকল্প শেষ করে অনেক টাকা যেমন সাশ্রয় করেছেন আর মানুষের জন্য অনেক সুযোগ সৃষ্টি করে।
এছাড়া রাজধানীর সড়ক ব্যবস্থাপনাকে ঢেলে সাজাতে নানামুখী উদ্যোগ নিয়েছে সরকার। সবকটি প্রকল্প বাস্তবায়িত হলে রাজধানীবাসী অসহনীয় যানজট থেকে চিরতরে মুক্তি পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
নৌকা মার্কাই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, আর নৌকা মার্কা উন্নয়নের জোয়ার এগিয়ে যাচ্ছে। যত উজান ছেলে যেতে হোক, নৌকা মার্কা ইনশাল্লাহ এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে, বিশ্বে মাথা উঁচু করে চলবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।
Mostafa Kamal Toha, Ananda TV, news desk.